স্ট্যাটাস আমার সিঙ্গেল দেখে প্রেমের ছড়াছড়ি, হায় রে কি যে করি, হায় রে কি যে করি।
প্রেমের সরাসরি হাই রে কি যে করি, হাই রে কি। এই তো দেখছেন, এই যে এখন আপনি বিগ ফ্যান হয়ে গেছেন, বুঝছেন? পরিমনির কাছে নিয়ে দেখামু যে আসলে এই ছবিটা কি আপনার কিনা। পরিমনি মানে মনে হচ্ছে মুখটা ফুটবলের মতো হয়েছে, তাই না? তখন পরিমনির কাছে আপনি কি মাইনা নিচ্ছেন এটা আপনার ছবি? যদি মাইনা নেয় তাহলে বাইরে সার্থক করে দিলাম।
সুপ্রিয় বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এই পরিমনির যে তৈলচিত্র তথা যে আপনার অয়েল পেন্টিংটা আমি হাতে নিয়ে দাঁড়িয়ে আছি, মূলত আমি এই ছবিটা এঁকেছি এবং তাকে নিয়ে আমি একটা কবিতা লিখেছি এবং দীর্ঘ 3-4 বছর হয়ে গেছে বোধহয়, 2021 সালে থেকে শুরু করেছি ছবি আঁকার কাজ। এবং 2021 সালে পরিমণি যখন মাদক মামলায় গ্রেপ্তার হয়, ঠিক তখনই আমি তার পক্ষে আমি কিন্তু এই অজপাড়া গায়ে আপনার গ্রামে গিয়ে আমি কিন্তু একটা মানববন্ধন করি গ্রামের মানুষদেরকে নিয়ে। এই মানববন্ধনটা কিন্তু 24 টেলিভিশন এবং ট্রিবিউন পত্রিকা এবং অন্যান্য কাগজে কিন্তু প্রচারিত হয়। আমি চিন্তা করলাম যে গ্রামে মানববন্ধন করেছি, এটা প্রচারিত হয়েছে, নিশ্চয়ই পরীর পক্ষে অনেকে আছে। তো আমি এরপর কিন্তু আপনার পরীর একটা ছবি আঁকা, আমার সাইনবোর্ডের দোকান আছে যদিও, আমি অনেকেরই ছবি আঁকি, আমি যে আমাকে ছবি আঁকতে দেয় তার ছবি আমি আঁকি। আমি এই পরিমণির ছবি আঁকি এবং তাকে নিয়ে কবিতা লিখি, যেহেতু নিজে লেখক এবং 50টার অধিক বই বেরিয়েছে আমার, এবং শিশুদেরকে নিয়ে লেখা লিখি। এই ছবিটা তার হাতে দেওয়ার জন্য আর না হলো এই 3 বছরে 3-4 বার প্রলেপ দিয়েছে, ছবির রং মোটা হয়ে গেছে, ছবির রং কিন্তু দেখবেন মোটা হয়ে গেছে, মানে খালি আঁকতেই আছে, আঁকতে। গত পরশু দিনে কিন্তু এটার ভিতরে আমি প্রলেপ দিয়েছি পরিমণির ছবি।
কতদিন যাবত আঁকছেন?
আমি এই ছবিটা আঁকছি প্রায় কত বছর খানেক মতো হচ্ছে।
বেশ কিছু সময় আপনাকে প্রেস ক্লাবে ইলিশ নিয়ে, জাল নিয়ে দেখা যায়, আপনি টাইম পাবেন কোথায় এগুলো আঁকার?
হ্যাঁ, এবং মাঝে মাঝে আমি সামাজিক কাজগুলি করি এবং পরিমণির ছবি আঁকা হয়নি আপনি বলছেন,
এটা কি সামাজিক কাজ?
এটা সামাজিক কাজ না। আমি যে সামাজিক কাজগুলি করি তা তো আপনারা জানেন, কিন্তু এটা শৈল্পিক কাজ এবং শিল্পীর কাজ এবং শিল্পীর প্রতিভা বিকশিত হওয়ার কাজ, ভাইরাল হওয়ার জন্য কাজ না।
আপনি ভাইরাল হওয়ার জন্য কাজ করেন না?
না,
এর আগে তো আপনি এই প্রেস ক্লাবে আসছিলেন বউ চাষ করি, সেই বিষয়ে একটু বলুন।
আমার বইয়ের বিজ্ঞাপন নিয়ে আমি এখানে বিশেষ কায়দায় এসেছি। আমি বউ চাষি, শব্দ চাষি, বউ চাষি, আমার সব বইয়ের নাম বউ, এই জন্য আমি এসেছি।
বিয়ে করছেন কতগুলো?
বউ কয়টা আপনার?
আমার বউ 9টা, আগে 8টা ছিল, পরে একটা হয়েছে, 9টা বউ নিয়ে আমি সুখে আছি।
8টা ছিল আগে, পরে এত মানুষ রেখে পরিমণি ছবি কেন আঁকলেন আপনি?
এত মানুষদের আমার পছন্দ হয়নি কাউকে, এর জন্য পরীকে পছন্দ হয়েছে দিকে আঁকছি।
এই ভাই একটা প্রশ্ন আছিল, আপনি 9টা বউ চালান, তারা কি এখনো আছে
হ্যাঁ, আমার 9টা বউ, আমার 9টা বউ আছে এবং তারা এখনও আমার
ঘাটের কাছে?
খাটের কাছে ঘুমায়।
মানে কি করেন আপনি, কেমনে কি করেন?
এবং বউ কাটা, বউ বসা, বউ চুরি, বউ ফুল, হ্যাঁ, এগুলি আমার বউ।
আপনার বউগুলোর নাম বলবেন একটু?
এই যে বোন নাম বললাম, এবং যেই
এগুলাই। আচ্ছা, এত কিছু দিয়ে আপনি যে পরিমনির এই যে তেল ঢাইলা দিলেন কেন?
তেল ঢালছি কারণ হচ্ছে কি, তেল ঢালার লোকেরই তেল ঢালি।
ও, এর মানে পরিমনির তেল ঢাললে কাম হইব নাকি?
হ্যাঁ, ইনশাল্লাহ কাম হয়ে যাব।
বিক্রি করছেন কোন এলাকায়?
9টা। না, আমি তো আগেই বলেছি সে আমার মেয়ের বয়সী, তাকে আমি কেন বিয়ে করব? আপনারা বলেন না ভাই, এটা পরিকল্পনা থাকবে না। হ্যাঁ হ্যাঁ, ওই যে মানে ওই যে সুগার ড্যাডি আর কি, মোস্তাক, আপনার মুরগি লেখক।
ভালোবাসেন তাই না?
জি জি জি।
অনেক ভালোবাসেন। তো যেই মানুষটার আপনি এত ভালোবাসেন, সেই মানুষটা মনে করেন দেখতে কালো না ফর্সা, এটা আপনি জানবেন না?
আরে তা তো দেখাই যে তার ভরসা।
অনেক ফর্সা, কিন্তু তার ছেলে মেয়ে কজন আপনি জানেন না?
হ্যাঁ, তার ছেলে তো জানি যে ওই একটা ছেলে একটা দত্তক নিয়েছে।
একটা ছেলে দত্তক নিছে,
না, একটা ছেলে তার এবং একটা কন্যা দত্তক নিয়েছে।
ও কন্যা দত্তক নিছে, এটুকু ইনফরমেশন নিছেন।
হ্যাঁ।
পরিমনির কোনো ছবি দেখছেন আপনি?
না, আমি ছবি দেখিনি, আমি তো আগেই বললাম না, আমি তার ছবি দেখিনি।
কোনো ছবি দেখেন নাই? পরিমণি চিত্রনায়িকা হয়েছে কেমনে এটা জানেন?
না, তাও আমি জানি না।
তাও জানেন না?
না, একজন মানুষকে একবার দেখলেও ছবি আঁকা যায়।
পরিমণির কোনো গান জানেন? পরিমণির কোনো গান জানেন?
পরিমণির গান তো আপনি বেশ খুব ভালো জানেন আমার জানা মতে।
হ্যাঁ আমি তো জানি, কিন্তু আপনি জানেন?
তাহলে আপনি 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 গান, আমি জানি যে আপনি ভালো গান জানেন পরিমণিকে নিয়ে, আপনি গান, আপনি গানটা গান তো প্লিজ।
আমি তো আর এই যে পরিমণির ছবি নিয়ে আসি নাই। হ্যাঁ পরিমণির গান শুনবেন?
হ্যাঁ, শুনে আমার ভালো লাগবে,
স্ট্যাটাস আমার সিঙ্গেল দেখে প্রেমের ছড়াছড়ি, হাই রে কি যে করি, হাই রে কি যে করি। গান আমার লাগে গান, আপনি পরিমণির ফ্যান না? একটু গান বলেন।
ভালোই লাগছে।
না না ভালো তো লাগছে, একটু শিখাই দেবো, আপনি পরিমণির ফ্যান না?
বলেন।
স্ট্যাটাস আমার সিঙ্গেল দেখে
উদ্দেশ্যটা নিশ্চিত করেন আমাদেরকে।
বলেন, একটু গাইলে ভালো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেন
গানটা একটু আমার সাথে ভালোবাসলে তার একটা জিনিস গাইবেন না আপনি?
বলেন।
স্ট্যাটাস আমার সিঙ্গেল দেখে
আমার শুনলে স্ট্যাটাস আমার সিঙ্গেল দেখে প্রেমের ছড়া ছড়ি, হায় রে কি যে করি, হায় রে কি যে করি।
প্রেমের সরাসরি, হাই রে কি যে করি, হাই রে কি। এই তো দেখছেন, এই যে এখন আপনি বিগ ফ্যান হয়ে গেছেন, বুঝছেন তো? আপনি এটা নিয়ে আসছেন শুধুমাত্র কি তার দেওয়ার জন্য, তাই তো?
হ্যাঁ
আমি নিয়ে যাই, আমি নিয়ে দিয়ে দিব মনে নাকি? হ্যাঁ আমি নিয়ে দিয়ে দিই।
হ্যাঁ, না আমি আপনি দিবেন কেন?
আরে হের বাসা তো বনানি, শোনেন, আপনি তারা যখন বনানি থেকে ধরে নিয়ে গেছে, আপনি তখন প্রতিবাদ করছেন না?
আমি দেবো, আমি দেই,
আপনি প্রতিবাদ করবেন হলো বনানির বাসায় ইয়া
আমি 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 এটা দিয়ে দেবো যদি আপনাদের সহযোগিতায়।
আপনি দিবেন?
হ্যাঁ
তা আমার লগে লন, বনানি যায় আছে তো। হ্যাঁ ভাই থাকেন আপনারা, আমি আর বনানি নিয়ে যাইতেছি, প্রেস ক্লাবের সামনে থাকার দরকার নাই তো।
চলেন, অসুবিধা কি, কালকে যাই আমরা।
ধরেন ভাই, হ্যাঁ নিয়ে বুঝেন না ভাই, যে আমি তো বুঝতে পারতেছি না, আমি পরিমনির কাছে নিয়ে দেখাবো যে আসলে এই ছবিটা কি আপনার কিনা। আমার কাছে যেটা পরিমণি মানে মনে হচ্ছে মুখটা ফুটবলের মতো হয়েছে, তাই না? তখন পরিমনির মধ্যে আপনি কি মাইনা নিচ্ছেন এটা আপনার ছবি? যদি মাইনা নেয় তাহলে বাইরে সার্থক করে দিলাম, এটা তো একটা ব্যাপার আছে। আপনি এটা পরিমণির ছবি কইতাছেন
একটা ছবি আঁকলে 80% 90% হয়, 100% হয় না।
100% হয় না? না এটা কিন্তু আপনি একটা জিনিস চিন্তা করছেন ভাইয়া, ভাই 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 এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এটা একটা জিনিস চিন্তা করেন তো আপনারা ভাই, দেখেন
হ্যাঁ কি?
ভাই আমার কথাটা শুনেন, এই যে এই আপনি মিলিয়ে দেখেন ভাই, একটা জিনিস মিল আছে না? এখানে পরিমণির যে গালের চেহারাটা আর আমার উজ্জ্বল ফর্সা সেম না?
হ্যাঁ হ্যাঁ, আপনার গালটা আর গালটা সমান, উজ্জ্বল উজ্জ্বল ফর্সা, দুজনই উজ্জ্বল ফর্সা, খুব ভালো আপনি।
হ্যাঁ মানে উজ্জ্বল ফর্সা দুইজনই, তাই না? আমার মতে তো মনে হইতাছে। তাই আসেন পরিমণির কাছে যাই, যে দেখি আসলে এটা কার ছবি। না ভাই ঠিক আছে, ভালো থাকেন আপনারা, আসেন ভাই।
চলেন লন যাই।